1971 সনের 25শে মার্চ যে ভয়াল কালরাত্রিতে হত্যাযজ্ঞ সংগঠিত করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী এবং এদেশীয় পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের দ্বারা যে হত্যাযজ্ঞ সংগঠিত হয়েছিল এবং এই হত্যাযজ্ঞে যারা প্রাণ হারিয়েছিলেন, আমাদের স্বাধীনতার যুদ্ধের শুরুতেই যারা প্রাণ হারিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের স্মরণে আজকে আমরা এই শহীদ মিনার পাদদেশে আমরা শহীদ মিনারে আলোক প্রজ্বলন অনুষ্ঠান করলাম এবং তাদের স্মরণে আমরা 1 মিনিট নীরবতাও পালন করলাম। কিন্তু মূলত বিষয় হচ্ছে যেটা, যে আমরা 71-এ যে মুক্তিযুদ্ধে আমরা আমাদের এদেশের মানুষ 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, সেই স্বাধীনতা আসলে আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু আমাদের জাতীয় জীবনের মুক্তি আসে নাই। সেই মুক্তির সংগ্রাম কিন্তু এখনও চলমান। আমরা দেখলাম মুক্তিযুদ্ধের পরপর বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন এদেশে সংগঠিত হয়েছে, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, তারপর তো মুক্তির সংগ্রামেরই ধারাবাহিকতা। সেই বিশেষ করে মুক্তি সংগ্রাম যেটা আমরা বলতে বুঝি আমাদের জাতীয় জীবনের মুক্তি, যেটা আমাদের অর্থনৈতিক মুক্তি, আমাদের স্বাধীন গণতান্ত্রিক মূল্যবোধ থেকে শুরু করে সব কিছুর যে সার্বিকভাবে যে মুক্তি আমরা আকাঙ্ক্ষিত হয়েছিল আমাদের 71-এর যুদ্ধে, সেই ধারাবাহিকতায় আমাদের আজ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে হচ্ছে। এখনও আমরা দেখতেছি আমাদের গণতান্ত্রিক অবস্থা ফিরে আসে না। আজকেও ঢাকা শহরে আমরা দেখলাম শ্রমিকদের ন্যায্য মজুরির দাবিতে যে সংগ্রাম হচ্ছে, সেখানে ছাত্রদের, শ্রমিকদের লাঠিপেটা করে এই পুলিশ বাহিনী, এই পূর্বের ন্যায় 15 বছরের যে স্বৈরাচারী শাসকের যে পুলিশ বাহিনী যেভাবে আচরণ করছে, এখনও সেই ধারাবাহিকতা বজায় আছে। আমরা ভাবছিলাম যে পুলিশ সংস্কার হোক আর যে কোনো সংস্কারের মাধ্যমে হয়তো সব কিছু রাষ্ট্রের চরিত্র পাল্টাবে, সেই চরিত্র এখনও পাল্টায় নাই।
1971 সালের 25শে মার্চ পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনী যেই ভয়ানক বর্বরতম জেনোসাইড বাংলাদেশের জনগণের উপর চালিয়েছিল, সেই ভয়াল দিনটির স্মরণে প্রতি বছরের মতো এইবারও বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী সিলেট জেলা সংসদ সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করেছে। আমরা আমাদের সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন তাদের কর্মসূচিতে সংহতি জানিয়ে এবং 25শে মার্চের শহীদদের স্মরণে আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলাম।